কালিয়াগঞ্জের বাজার চত্বর ও পাড়া মহল্লার রাস্তার পাশে যত্রতত্র বজ্র ফেলা বন্ধ করতে স্ট্যান্ড ডাস্টবিন বসাচ্ছে পুরসভা। স্বচ্ছ ভারত মিশন তথা মিশন নির্মল বাংলা প্রকল্পে এই স্ট্যান্ড ডাস্টবিন বসানো হচ্ছে। রাস্তার পাশে লোহার কাঠামোর সাহায্যে মোট দুটি প্লাস্টিক ডাস্টবিন বসানো হচ্ছে। একটি ডাস্টবিনে পচনশীল এবং অপর ডাস্টবিনে অপচনশীল বজ্র তথা আবর্জনা ফেলার জন্য কঠিন বজ্র ব্যবস্থাপনায় এই ডাস্টবিনের বজ্র প্রতিদিনই তুলে নিয়ে যাবে কালিয়াগঞ্জ পুরসভার বজ্র নিষ্কাশন গাড়ি। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, পৌর বিষয়ক দফতরের অধীন রাজ্য নগর উন্নয়ন সংস্থা তথা সুডার মাধ্যমে কালিয়াগঞ্জ শহরে এই ডাস্টবিন বসানোর কাজ শুরু হয়েছে। বজ্রমুক্ত বাংলা গড়ার পরিকল্পনা সফল করতেই পশ্চিমবঙ্গ সরকারের পৌর নগরোন্নয়ন দফতরের এই প্রকল্প। কালিয়াগঞ্জ পৌর শহর এলাকায় মোট 200টির বেশি স্থানে এই ডাস্টবিন বসানো হবে। প্রতিটি ডাস্টবিন সেট বসানোর জন্য খরচ ধরা হয়েছে 8080 টাকা। এই ডাস্টবিন বসানো হলে রাস্তার যত্রতত্র আবর্জনা ফেলার প্রবণতা কমবে।
আমরা শহরকে স্বচ্ছ ও নির্মল রাখতে যেভাবে বাড়ি বাড়ি আমাদের ভ্যান, আমাদের প্রত্যেকটা ট্রাক্টরে যেখানটা প্রচুর পরিমাণে যেখানটা গার্বেজ নোংরা থাকে, আমরা ট্রাক্টরও পাঠাই। সেভাবে আমরা রাস্তার ধারে যেরকম কোনো কোনো দেখবেন রাস্তার চার মাথা মোড়ে, কোনো কোনো জায়গা যেখানটা আমাদের ভ্যান হয়তো পৌঁছাতে পারে না, ভ্যান ওই নোংরা কালেকশন করতে পারে না, রাস্তার ধারে নোংরা জমা করে রাখে দেয়। তার জন্য আমরা 200-রও বেশি স্ট্যান্ড গার্বেজ, যেটা পচনশীল অপচনশীল দুটাই থাকবে এর মধ্যে, আমরা কালিয়াগঞ্জ শহর জুড়ে আমরা লাগাতে চলেছি। ইতিমধ্যে দুর্গাপূজার আগে থেকে এখন অবধি 100টার কাছাকাছি আমরা লাগিয়ে দিয়েছি, আরও 100টার কাছাকাছি আমরা লাগাবো নির্মল এবং স্বচ্ছ রাখতে।
কতটা দেখতেছেন সাড়া পড়েছে এই ডাস্টবিন কেন যেটা লাগানো?
না না, সাড়া খুব ভালো সাড়া পেয়েছি আমরা। আমরা ইতিমধ্যেই যেগুলা গার্বেজগুলো লাগানো হয়েছে, সেই গার্বেজগুলা আমরা ট্রাক্টর দিয়ে পরিষ্কার করতেছি, মানুষ ব্যবহার করতেছে। তার জন্য আপনাদের মাধ্যমে আমি সমস্ত কালিয়াগঞ্জবাসীকে অনেক অনেক ধন্যবাদও জানাই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।